আমার নাম মোহাম্মদ ইউনুস, বাংলাদেশে ফেনী জেলা, সোনাগাজী থানা। আমি আইছি উনিশশো আঠাশির মাঝে।
কোথায় গেছেন?
পাকিস্তানে আসছি উনিশশো আঠাশির মাঝে। পাকিস্তানে আসি বিয়া শাদি করেছি, চারটা বাচ্চা হয়েছে। আল্লাহ নামে এখন মনে করেন সাঁত্রিশ বছর পরে বাংলাদেশ ফিরে যাচ্ছি।
কাকে কাকে নিয়ে?
আমার একজন মেয়ে ওর আপনার ওয়াইফকে নিয়ে,
এই যে আপনার ছোট মেয়ে না?
এই আমার ছোট মেয়ে
কি নাম বাবা?
আমার নাম আসমা।
আসমা।
হ্যাঁ, আসমা।
আসমা।
বাংলা বলতে পারো?
না, একটু একটু।
একটু একটু। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে আপনার ওয়াইফ হলো পাকিস্তানি, আর আপনি এখন পাকিস্তানি পাসপোর্টধারী।
জি
পাকিস্তান। কতদিন থাকবেন?
দুই মাস পঁচিশ দিন।
দুই মাস পঁচিশ দিনের ছুটিতে আসছেন। কি করেন ওইখানে?
ওখানে আপনার দোকান করেছিল
ব্যবসা করেন। আচ্ছা আচ্ছা, পাকিস্তানের কোথায়?
কেমাড়ি, করাচি কেমাড়ি এলাকা।
করাচির। আচ্ছা আচ্ছা, তো এখন আপনি যে এই যে সাঁইত্রিশ বছর পরে যাচ্ছেন, সাঁইত্রিশ বছর পরে মধ্যে তো ফ্যামিলির কাউকে দেখেন নাই, কে কে আছে?
না না না, মনে করেন মা বি মরে গেছে, বাপ মরে গেছে, যাইতে পারিনি।
ও, এখন কেমন লাগতেছে আপনার?
মাসলা বহুত খুশি লাগতে আছে আমার তো, ঈদের তো ওর আনন্দ লাগতে আছে, দেশে যাইতে আছি না, বহুত আনন্দ লাগতে আছে।
ও, তুমি যে বাংলাদেশে আসছো, তোমার কেমন লাগছে? বাংলাদেশে যাচ্ছ, কেমন লাগছে?
বলে ভালো লাগে।
ভালো লাগছে।
ভালো লাগছে। তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
কিসে পড়ো?
হুম, T C F.
হ্যাঁ,
class সিক্সে।
T C F.
Class six, Seven.
Seven.
আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
Asma.
Asma. Very good.